হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে চাটনির একটা recipe, mixed fruits chutney with tomato, যেটা বানাবে আমার মা। তো চলো যাওয়া যাক মা চাটনিটা কিভাবে তৈরি করছে। এই যে আমার মা বানাবে mixed fruits chutney with tomato, তো রেডি করছে মা, টমেটো কাটছে। এই যে মা এখন টমেটো কাটছে, আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আঙুর, আপেল, খেজুর। এটা আমসত্ত্ব তো না মা?
আমসত্ত্ব আছে আর কাজু আছে, কিশমিশ আছে।
আচ্ছা, আর কিছু দেবে না এই দিয়ে?
না, আর এইগুলো দিয়ে করবো।
সব ফ্রুটস আর টমেটো কাটা হয়ে গেছে, কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দেব। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর মা এর মধ্যে টমেটোটা দিয়ে দেবে, তারপর নেড়ে নেবে। মা টমেটোটা নাড়ছে। তো মা কতক্ষণ ভাজবে টমেটোটা?
খানিকটা গলবে, তারপর ভাজা ভাজা হবে, তারপরে অন্যগুলো দেবো।
এরপর মা এর মধ্যে নুন দিয়ে দেবে। কতটা নুন দেবে মা?
অল্প সামান্য।
এরপর মা নুন দিয়ে নেড়ে নিচ্ছে টমেটোটা। নুন দিয়ে নাড়ার পর মা এরপর হলুদটা দিয়ে দেবে, নেড়ে নেবে। দেখো টমেটোটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে বন্ধুরা। টমেটো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এরপর মা এর মধ্যে আঙুরগুলো দিয়ে দেবে। আঙুরগুলো দিয়ে মা এবার নেড়ে নিচ্ছে। আঙুর দিয়ে কিছুক্ষণ ভাজার পর এরপর মা এর মধ্যে আপেলগুলো দিয়ে দেবে, তারপর নেড়ে নেবে। কতক্ষণ নাড়বে মা আপেল দিয়ে?
2-3 মিনিট নেড়ে নেবো।
ভাজা হচ্ছে আপেল দিয়ে আঙুর দিয়ে ভাজা হয়ে গেছে। এরপর মা এর মধ্যে বাকি ফ্রুটসগুলো দিয়ে দেবে। খেজুর দিচ্ছে, এই যে আমসত্ত্ব, কাজু আর কিশমিশ। এরপর মা নেড়ে নেবে। দেখো সব ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে ঢেকে দিতে হবে। দেখো খুবই সামান্য পরিমাণে জল দেওয়া হয়েছে। এরপর থালা দিয়ে ঢেকে দিতে হবে। সেদ্ধ হয়ে গেছে। মা কতক্ষণ রেখেছিলে ঢাকনা দিয়ে?
5 মিনিট।
আচ্ছা, সেদ্ধ হয়ে গেছে। এরপর কি করবে?
এবার চিনি দিয়ে নেড়ে নামিয়ে দেবো।
মা চিনি দিয়ে দিয়েছে, এরপর নেড়ে নেবে। মা ক চামচ চিনি দিয়েছো?
4 চামচ দিয়েছি চিনি।
4 চামচ। আচ্ছা, মিক্সড ফ্রুটস চাটনি রেডি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখন আমি আসছি, টাটা।